Maa Tara Engineering Workshop YouTube চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে যে সাড়ে আট ফুট রিং রোস্টার মেশিনটি তৈরি করা হয়েছিল, সেই মেশিনটি ডেলিভারির জন্য গাড়িতে লোড করা হচ্ছে বিহারের উদ্দেশ্যে। এই মেশিনটি এখন আমরা ডেলিভারি দিতে চলেছি বিহার। দেখতেই পাচ্ছেন বাইরে অঝোর ধারায় বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের কাজ থেমে নেই। আমরা যে মাল ডেলিভারি দেওয়ার কথা বলেছিলাম সেই মাল আমরা ডেলিভারি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িতে এখন সেই মেশিনটি লোড করা হচ্ছে। যে মেশিনটি আমরা এখন বিহারে পাঠাবো, দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে গাড়িতে কীভাবে মেশিনটি আমাদের লোড করা হচ্ছে। দেখুন সেই মেশিনটি এখন আমাদের গাড়িতে লোডিং করা হচ্ছে। যে দুটো মেশিনকে আমরা আগের ভিডিও দেখিয়েছিলাম আনকমপ্লিট, সেই মেশিনগুলি আমরা কমপ্লিট করে দিয়েছি। সেই দুটো মেশিনই এখন বিহারের উদ্দেশ্যে পাঠানো হবে। তার জন্য আমাদের যে ওয়ার্কারেরা আছে তারা সেই মেশিনগুলিকে গাড়িতে লোড করছে। দেখছেন এখন সেই মেশিন দুটি গাড়িতে লোড করা হয়েছে। একটি মেশিন গাড়িতে আমরা লোড করেছি এবং আরেকটি মেশিন আমরা গাড়িতে লোড করতে চলেছি। দেখতেই পাচ্ছেন আমাদের যে সমস্ত ফ্যাক্টরির দাদারা আছেন তারা সেই মেশিনগুলিকে যত্ন সহকারে গাড়িতে লোড করে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন একটি হেভিওয়েট মেশিন, যে মেশিন দুটি আমরা এখন বিহারের উদ্দেশ্যে পাঠাতে চলেছি। তাই ভিডিওতে আরেকবার বলি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে সেই নোটিফিকেশান পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন এখন আমরা এই বৃষ্টির মধ্যে এই মেশিন দুটোকে লোড করছি। সেই ভিডিও আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি যে কীভাবে আমরা এত বৃষ্টির মাঝেও কাজ চালিয়ে যাচ্ছি। তাই আপনারা যারা বাড়িতে বসে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা যদি এই বিজনেস করতে চান বা মুড়ি মেশিন নিয়ে বিজনেস করার কথা ভাবেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের কোম্পানিতেও আপনারা সরাসরি এসে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন একটা মেশিন আমরা গাড়িতে যথারীতি লোডিং করে দিয়েছি এবং আরেকটা মেশিন আমরা গাড়িতে load করছি। দেখতেই পাচ্ছেন এই মেশিন দুটো এখন বিহারের উদ্দেশ্যে পাঠানো হবে। দেখছেন এখন, দেখুন মেশিনগুলোকে কীভাবে গাড়িতে লোডিং করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখুন মেশিনগুলি আমরা ডেলিভারির জন্য গাড়িতে লোডিং করছি এখন, যেগুলো আমাদের বিহারের উদ্দেশ্যে পাঠাবো। এই মেশিনগুলি আমরা এখন বিহারের উদ্দেশ্যে লোড করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিত যে মেশিন, সেই মেশিনগুলো কীভাবে গাড়িতে লোড করা হয় এবং কীভাবে কাস্টমারকে ডেলিভারি করা হয়। যাই হোক, ভিডিওটি এখন আপাতত এইখান পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও নতুন কিছু তথ্য দিয়ে সাহায্য করব, বা আপনারা যারা বাড়িতে বসেই ব্যবসা করার কথা ভাবছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের কোম্পানিতে এসেও কথা বলতে পারেন। দেখুন গাড়িতে লোড করা একটা মেশিন হয়ে গেছে, আরেকটা মেশিন আমরা গাড়িতে লোড করতে চলেছি। হেভি ওয়েট মেশিন, যেগুলো হাই ম্যাটেরিয়ালস দ্বারা তৈরি, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন আপনারা সেই মেশিনগুলো আমরা এখন গাড়িতে লোডিং করলাম। এগুলো আমরা বিহারের উদ্দেশ্যে পাঠাবো। সাড়ে আট ফুট রিং রোস্টার, যেগুলোর ক্যাপাসিটি ঘন্টায় চারশো কিলো। তাই আপনারা যারা বাড়িতে বসে এই বিজনেস করার কথা ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের অফিসে এসেও আপনারা কথা বলতে পারেন। আমাদের কোম্পানির নাম Maa Tara Engineering Workshop. ধন্যবাদ, ভালো থাকবেন।